মিসাল দেওয়া যায়, দৃষ্টান্ত দেওয়া যায়। বাংলাদেশের এই স্বাধীনতা সার্বভৌমত্বকে নস্যাৎ করার জন্য ভিতরে তো একদল আছেই, ষড়যন্ত্রকারীরা আছে না? ষড়যন্ত্রকারীরা আছে। ওদিকে ভারতকে উস্কানি দিচ্ছে, আসো আসো, আমরা তো আছি, সাথে আছি। তবে ভারতের ওই চোখ রাঙানি বাংলার মুসলিম আর ভয় করে না, বাংলার মুসলমান আর ভয় করে না। 53টা বছর আমরা দাসত্ব করেছি, তবে আমরা শিখেছি, আমরা বীরত্ব শিখেছি। কোন জায়গা থেকে শিখেছি? তোমাদের ভয় ভীতি থেকে আমরা বীরত্ব শিখেছি। তোমরা ভয় দেখাইছো আর আমরা সাহস জুগিয়েছি। তোমরা আমাদেরকে হত্যা করেছো, আমরা বাঁচার কায়দা শিখেছি। তোমরা আমাদেরকে আক্রমণ করেছো, আমরা প্রতিহত করা শিখেছি। পর্যায়ক্রমে তোমরাই আমাদেরকে বীর হিসেবে তৈরি করেছো। পরবর্তীতে তোমরা যদি আমাদের দিকে চোখ রাঙিয়ে তাকাও, তোমাদের ওই রাঙা চোখ আমরা তুলে দিতে দ্বিধাবোধ করব না। কারণ গোটা বিশ্ব এখন মুসলমানদের কবলে চলে আসবে ইনশা, আর একবার বলে ইনশা আল্লাহ। পৃথিবীতে কোনো স্বৈরাচারী ফেসিবাদী থাকতেছে না, কোনো রাষ্ট্রেই না। প্রথম স্বাধীন হলো আফগানিস্তান, স্বৈরাচার মুক্ত হলো শ্রীলঙ্কা, এরপরে বাংলাদেশ, এরপরে হলো সিরিয়া। সিরিয়ার খবর আপনারা হয়তোবা জানেন, সিরিয়ার মুসলমানদের বিজয় হয়ে গেছে, স্বৈরাচারী বাশার আল আসাদের বিদায় হয়ে গেছে। তবে আমরা দেখলাম পৃথিবীর স্বৈরাচারীরা সব একই হয়, সব স্বৈরাচারীরা একই হয়। আমার দেশের স্বৈরাচারীরাও আয়না ঘর করেছিল, সেখানে হাজার হাজার মানুষকে গুম খুন, আহা কত টর্চিং, কত নির্যাতন করেছে। সিরিয়ার সেই আয়নাঘর বের হলো, আমরা ভিডিও ফুটেজ দেখতে পাচ্ছি এখন। সেখান থেকে শত শত হাজার হাজার মানুষ বের হচ্ছে। একটি অনুসন্ধানে আসছে প্রায় 30,000 নারী আর পুরুষকে তারা হত্যা করেছে। এই স্বৈরাচারী আসাদ আল বাশার, সিরিয়ার স্বৈরাচারী। আমার দেশের স্বৈরাচারী কম করেনি, কত মানুষকে যে গুম করেছে, কত মানুষকে যে খুন করেছে, কত মানুষকে যে বাড়িহারা করেছে, তার কোনো হিসাব নাই। তবে আমরা আমাদের সরকারের প্রধান উপদেষ্টাকে বলি, যারা ইতিপূর্বে গুম খুনের রাজত্ব তৈরি করেছিল তাদের বিচার আপনি দ্রুত করেন, চার্জশিট গঠন করেন, কারা হারিয়ে গেছে, কারা গুম হয়েছে, খুন হয়েছে। আমরা আমাদের এই রক্তের প্রতিশোধ আমরা দেখতে চাই, অন্যায়ভাবে না, আইনগতভাবে, আইন অনুযায়ী তাদের আমরা শাস্তি দেখতে চাই। আপনারা একমত আছেন না? যেই অন্যায় করুক না কেন তার ছাড় পাওয়ার কোনো সুযোগ নাই, সে যেই হোক না কেন।
স্বৈরাচারীদের আচরণ সব একই হয়, সব স্বৈরাচারীদের আচরণ একই হয়। তবে দ্বিতীয়বার যারা স্বৈরাচারী হওয়ার চিন্তা ভাবনা আমরা দেখতে পাচ্ছি, নাম বললে অনেকে মাইন্ড করেন, অনেকে মন খারাপ করেন। প্রিয় ভাই, প্রিয় বন্ধু, একটা কথা মাথায় রাখবেন, ৭১-এর পর থেকে বাংলাদেশের বেশিরভাগ আমরা দেখেছি রক্ত দেওয়ার সময় নিরীহ মানুষগুলো রক্ত দেয়, জীবন দেয়। আন্দোলনের সময় ইসলামিক মাইন্ডের মানুষগুলোই সর্বপ্রথম আন্দোলনের আগে অগ্রসর, অগ্রভূমিকে তারাই থাকে। রক্ত দিল সাধারণ মানুষ, জীবন দিল নিরীহ মানুষ, প্রাণ দিল মাদ্রাসার ছাত্র আলেমেরা, আর কিছু স্বার্থান্বেষী ব্যক্তিরা ওরা সুখ নেওয়ার জন্য গদিতে বসে আর অনইসলামিক আইন বাস্তবায়ন করার চেষ্টায় লাগে। তবে শুনে রাখো, আগামীর বাংলা এরকম যদি চিন্তা ফিকির থাকে, শুনে রাখো তোমাদের কোনো চান্স হবে না ইনশাআল্লাহ। আগামীতে এমন চিন্তা ভাবনা যদি তোমরা করে থাকো, তোমাদের চিন্তাটাই একেবারে নিছক ভুল। অনেকেই তো মনে করে আমরা ক্ষমতা তো চলেই এসেছি, আমরা তো ক্ষমতা পেয়ে গেছি। না না, কেবল তো সবেমাত্র বিয়ের কথাবার্তা হচ্ছে, এখনো বিয়ে হয় নাই, বাচ্চা হওয়া অনেক দূরের কথা। প্রিয় বন্ধুরা, বনু কুরাইশ, এই বনু কুরাইশের ইহুদিরা মক্কার কাফেরদের সাথে আতাত করলো, ষড়যন্ত্র করে মদিনার উপর আক্রমণ করেছে। প্রিয় বন্ধুরা, মদিনার সনদের ভিতরে ছিল, মদিনার সনদের মধ্যে ছিল ধর্ম বর্ণ নির্বিশেষে জাত বিভেদ ভুলে গিয়ে মদিনার সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য সবাইকে অগ্রসর হতে হবে। যখন পরীক্ষা খনন করা হয়েছিল, বনু কুরাইশের ইহুদিরা এই পরীক্ষা খননের কাজে সহযোগিতা করেনি, বরং আরো উল্টো কাজ করেছে, বিদ্রোহ করেছে। খন্দকের যুদ্ধে মুসলমানদের বিজয় চলে আসলো। এবার বিচার হবে মুনাফিকদের, যারা ষড়যন্ত্র করেছে কাফেরদের সাথে, যারা মদিনার উপর আক্রমণের সহযোগিতা করেছে, ওদের বিচার আগে করা দরকার, ঘরের বিচার হবে। এখনো সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন নাই, কিন্তু শরীর থেকে রক্ত বের হচ্ছে। সাদ বিন আবি ওয়াক্কাস, সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন আবাস পেলেন বনু কুরাইশের বিচার হবে, তিনি দোয়া করলেন, ওগো রব্ব কারীম, ওগো আমার প্রভু দয়াময় আল্লাহ, আমার শরীর থেকেই যেমন করে রক্ত বের হচ্ছে, মনে হয় আমি আর বাঁচব না। আল্লাহ, আমি জানি তুমি আমাকে মৃত্যু দিবা, মৃত্যু তো আসবেই আল্লাহ, তবে আমার একটু মনের ইচ্ছা ছিল, মনের আশা ছিল বনু কুরাইশের ওই ইহুদিদের বিচার কেমন হবে, আমার স্বচক্ষে একটু দেখার ইচ্ছা ছিল, একটু দেখার সুযোগ করে দাও, এরপরে না আমার তুমি মৃত্যু দিয়ে দাও।
মুজিবুদ দাওয়া একটি কথা আছে, সাহাবাই কেরামরা দোয়া করলেন, সেই দোয়া আল্লাহ পাক ফেরত দেন না, দোয়া কবুল করে নেন। আল্লাহ পাক দোয়া কবুল করলেন। সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা থেকে যে রক্ত বের হচ্ছিল, রক্তটা অটোমেটিক বন্ধ হয়ে গেল। জোরে বলবেন না একটু সুবহানাল্লাহ। সাদ বিন মুআজ।